সহ চোরকে ধরতে পারবে সেই ভাইকে ইউনিয়ন পরিষদ থেকে পুরস্কৃত করা হবে। তো এই ওয়াদা অনুযায়ী আজকে আমি আমার ইউনিয়ন পরিষদ থেকে ওই ৫,০০০ টাকা পুরস্কারে পুরস্কৃত করব আমার তিনজন গ্রাম পুলিশকে, দফাদার হামিদুর রহমান, তারপরে গতকালকে হাটের নাইট গার্ড হিসেবে ছিলেন দুজন, এক নম্বর হচ্ছে নুরুল হক আর দুই নম্বর হচ্ছে সবিনুর রহমান। এই দুইজন এবং দফাদার হামিদুর রহমান সহ তারা চোরকে ধরতে পায়। এক্ষেত্রে আমরা বিশেষ করে আমি আমার পরিষদের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জ্ঞাপন করছি, তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি, সেই সাথে আমার ইউনিয়নবাসীর কল্যাণ কামনা করে আমি তাদেরকে পুরস্কার দিচ্ছি এখনই। তো ৫,০০০ টাকার পুরস্কার ঘোষণা করেছিলাম বিধায় এখনই সেই ৫,০০০ টাকা পুরস্কার দিয়েই আগামী দিনে তাদের দায়িত্ব পালনে তারা যেন উৎসাহী হয়, উৎসাহ পায়, এক্ষেত্রে আমরা আপনাদের দোয়া কামনা করছি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের দায়িত্ব পালনে কোথাও ব্যর্থ না হয়, সফলতার মাধ্যমেই তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে। এক্ষেত্রে আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। তো এখনই পুরস্কার প্রদান করছেন।